খুব ভালো, মাংস ভালো, মালিকও ভালো।
তাই না?
ওই যে বললো যে আপনি যে বিরিয়ানির কথা বললেন, অল্প খাওয়া ভালো কিন্তু ভালো খাওয়া ভালো।
জি, সব সময় নেন মা এখান থেকে?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন দুই দিন তিন দিন পর পর আই.
আশেপাশে তো দোকান আরো আছে এই কোয়ালিটির।
ও থাকলে কি আমার মন ভরে না, আমি এইখান থেকে আই.
একটা মানুষ একটা একজনের কাছে আসে কেন?
জি,
যার কাছে জিনিস ভালো পায় তার কাছে আসে। কথা বোঝেন নাই?
ভালোর জন্য আসে
ওনার কাছে ভালো পায়, যার কারণে ওনার কাছে মানুষ আসে।
না। পানি নিয়ে কথা না বলি আমরা, কারণ পানি সবাই ভাই।
এখন এখানে এখানে কথা হইলো গিয়ে শোনেন, আমার কথা বোঝেন, উনি মাল যেভাবে পরিষ্কার করে দেয়।
জি, এটা বলতে পারেন।
আপনি তো আমি আমেরিকা থেকে ভাই আসেন, নিয়ে গেল।
আবার অর্ডার করছেন? গয়াল তো খাওয়াবেন, কি বারে খাওয়াবেন বলছিলেন যেন?
বৃহস্পতিবারে খাওয়াবো।
বৃহস্পতিবারে।
হ্যাঁ, শুক্রবারে মুষ খাওয়াবো। আমার মুষের কাস্টমার আমার বকা দেয়।
বকা দেয় না। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তানভীর চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক আজ উনিশে আগস্ট রোজ মঙ্গলবার আছি আকরাম ভাইয়ের মাংসের দোকানে। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন নাসিম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে,
সবকিছু ঠিকঠাক?
আপনার ছেলে মেয়ে দিকে থাকে খালা।
আলহামদুলিল্লাহ।
নাসিম ভাই গয়াল যখন জবাই দিচ্ছেন, গর্দানের মাংস কি আলাদা করে রাখছেন নাকি চার ভাগের মধ্যে পড়ে গেছে? অনেকে জানতে চাইছে।
এই যে ভাই কুষ্টিয়ার লোক, বাবা কুষ্টিয়ার লোক, ডাবল হাটা
ও ভাই, গোয়ালের মাংস তো মনে করেন আপনার দুইটা পার্ট করলাম না, দুইটা পার্টে এখন যার ভাগে যার এরকম পড়ে যায়।
জি
এখন আপনি যদি আমাকে আইসা বলবেন যে ভাই আমার গোয়ালের গর্দনের মাংস দরকার, তা আপনাকে অবশ্যই আমি ওইটা দিব। এখন আপনি যদি বলেন যে ভাই আমাকে সিনার মাংস দরকার, তা আপনাকে সিনা দিব।
জি
তো ওরকম তো কেউ কিছু বলেনি, আইসা পিস প্রাইস করতে যে ভাই আমাকে এইটা দেন, ওইটা কাইটা দেওয়া হয়েছে।
এই এই এটা বলেন
কেউ একজনের,
ভাই আমি এইটা বলি নাই আপনাকে, যখন চার ভাগ করছেন অনেকে বলছে যে গর্দান নাকি আপনারা আলাদা রাইখা ওজন করছেন।
হ্যাঁ, না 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 না, ওটা তো ওটা তো পুরো গোটাটা ওজন করা হয়েছে।
না, অনেকেই বলছে যে মানে গর্দানের মাংসটা নাকি আলাদা করে আপনারা চার ভাগ করছেন। এটা কি এটা হয় কখনো?
না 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 না, এটা কেমনে হয়, কেমনে হয়?
যে যে বেটা বলছে ওরে কোন ঘুম ভাঙা আইতে।
যে ব্যক্তিটা বলছে ওই ভাই আইসা আমাদেরকে দেখুক যে আমরা কিভাবে কাজ করি।
মানে গর্দান তো জি তাই না,
উনি বুঝে নাই তো এই জন্য এই কথাটা বলছে, উনি বুঝলে আর এই কথাটা বলতো না।
চার ভাগে গর্দান পড়ে যায় না নাসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ
নাসিম ভাই আরেকটা জিনিস অনেকে বলছে আপনি নাকি বলছেন আকরাম ভাই নাকি পাকিস্তান থেকে গরু আনতেছে।
হ্যাঁ, পাকিস্তান থেকে।
হ্যাঁ হ্যাঁ আপনি না
তাহলে আকরাম ভাইরা পাকিস্তানে বিয়া করাইতে হইবে, এরপরে ওখান থেকে আকরাম ভাই গরু আনতে পারবে, তাছাড়া উপায় নাই তো ওনারে।
আপনি নাকি বলছেন যে অনেকে বলছে, এক ভাই অবশ্য বলছে যে পাকিস্তান থেকে আকরাম ভাই নাকি গরু আনবে।
আরে আমার দেশে কম আছে, দেশের গরু কি অভাব আছে? পাকিস্তানে যান, পাকিস্তান তো নিজেই খাইতে পারে।
তো সেটাই তো বললাম যে আকরাম ভাইরা ওখানে পাঠা দিব, সাথে একটা কন্যা নিয়ে আসবে আর গরুও নিয়ে আসবে, তখন তো ওখানকার জামাই হয়ে যাবে উনি, তা সব কিছুই উনি ফ্রি পাবে।
জি জি বাহ, চম ফ্রি পাবে না।
হুম,
আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আকরাম ভাই?
ভালো আছি ভাই। মেহেক বিরিয়ানি, মেহেক বিরিয়ানি।
মেহেক বিরিয়ানি না বনশ্রী?
জি জি, বনশ্রী চুড়ের মাংস, এটা হলো চুড়ের মাংস।
বাহ, উটের মাংস, চুটের মাংস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুড়ের মাংস, সামনে রানের মাংস, গর্দনের মাংস সব।
ওইটা এটা কি মেহেকের অর্ডার?
এটা মেহেকের।
বাহ মাশাল্লাহ, পুরা ডালা ভর্তি কিন্তু। এটা একবারে তেহারি সাইজ করেই দেন না আকরাম ভাই?
হ্যাঁ, তিয়ারি। উনি যে লিব পঞ্চাশ কেজি,
জি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি
আকরাম ভাই গরু আছে কয়টা জবাই করলেন?
দুইটা ভাই। বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ, বাজার
তারপরে আলহামদুলিল্লাহ আমার বাজার খারাপ না।
তাক আলহামদুলিল্লাহ। আকরাম ভাই কোন কোন গরু জবাই দিলেন?
ওই একটা নিয়েছিলাম যে একটা নিলাম ওই নাসির মামুর গরু।
নাসির, নাসির ভাইয়ের গরু, জি।
হ্যাঁ গরু ভালো হয় না, আমার মনটা টানি নাই লাগলিতে।
তাই না?
হ্যাঁ ভাই, চার মন ছয় কেজি।
ওটা তো নাসির ভাই দিচ্ছিল সাড়ে চার মনের মতো মনে হয় না?
মাথা না, সাড়ে চার মন করে মাথা নষ্ট করে না।
ভাই ওনারা বলবেন, ওনারা যে হিসাব করে ওই হিসাবে যদি মাল কিনতে যান তাহলে মনে করেন আপনার
চার মন কয় কেজি? ছয় কেজি হয়েছে। জি,
যখন ওদের লস হয় না তখন চাপা বাজে আরম্ভ হয়ে যায়।
আটশো টাকা কেজি এই বাজারে এখন পড়বে, সাড়ে আটশো টাকা কেজি পড়ে যাবে। ওনারা যেভাবে
চাপা চুপা পিঠায় টাকাটা উড়াই নিব।
চার মন ছয় কেজি হয়েছে।
চার মন ছয় কেজি। আর গরুর
আচ্ছা,
দেন না কারাকারি কি করে, এই দেন, এই নেন, এই দেন, কি হয়,
ক্লাস, গরুর ক্লাস, গরুর ক্লাস এরকম ভালো হয় নাই,
গরু কেনাও ভালো হয় নাই না?
ক্লাস ভালো নাই, ক্লাস ক্লাস হ্যাঁ ক্লাসটা ভালো হয় না,
ক্লাস ভালো না। আচ্ছা, মানে মাংসের
কোয়ালিটিটা ভালো না।
কোয়ালিটি ভালোটা হয় না,
কোয়ালিটি ভালো না। আকরাম ভাই কিন্তু বলছেন যে মাংসের কোয়ালিটি কিন্তু এরকম ভালো হয়নি।
এরকম হয় না। হ্যাঁ যেরকম হওয়ার কথা এরকম হয় নাই।
আর আর কোনটা কাটছিলেন?
আর একটা কাটছিলাম আটাত্তর হাজার পড়ে গেছে। হ্যাঁ সাদা পাকড়াটা।
সাদা, ওই যে সাদা সাদা কালো পাকড়া যেটা, ওটা না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? আসেন না কেন? হ্যাঁ হ্যাঁ দেশি দেখান বাইরে, বাইরে একটু দেখান ভাই, তো সবসময় বুঝ নাই যায়।
ওটা কত কেজি পড়লো? ওটা কত কেজি পড়লো আকরাম ভাই?
আরে ভাই ওটা হলো অর্ধেক গরু একান্ন কেজি, মানে একশো দুই কেজি,
আট টাকা দাও, আট টাকা দাও, আট টাকা দাও,
একশো দুই কেজি না?
একশো কেজি ধরা যায়।
ও তিন টাকা দাও,
একশো কেজি ধরা যায়। উনি বলেছিলেন মনে হয় পাঁচ কেজি হতে পারে না?
আট টাকা নাই,
দশ কেজি আগে কইলো দশ কেজি,
একশো দশ কেজির কথা বলেছিলেন।
এই দশ টাকা, এই খান দশ টাকা দাও, এটা শোন, দশ টাকা দাও,
আগে তো দশ কেজির কথা কয়ে বেলায়। দিচ্ছি আপা দিচ্ছি। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের দোকানে কিন্তু আছি এবং আজকে কিন্তু দুটা গরু জবাই হয়েছে।
এই নাও, এই নাও, আট টাকা দাও।
মেহেক বিরিয়ানি
আকরাম ভাই মাংস তো মনে হয় শেষ হয়ে যাবে নাকি? এখন তো এগারোটার মতো বাজে।
ভাই, মাংস তো দুইটা বাচ্চার ক্লিয়ার হয়ে যেত ভাই। আমার মামার মিসফিল্ডিং জন্য ভাই বলেছে পুরা সিনা রাখতে, হ্যাঁ পুরা রান রাখতে।
আচ্ছা, জি,
ওই কি অস্তাদি করলো, মানে দুই আড়াই কেজি বেঁচে ফেলাইলো।
বিক্রি করে,
ওরা রাখছে ভালো করে, মানে সিনা মুখাটা ওটা চর্বি থাকে, ওটা বেঁচে ফেলেছে।
জি,
ওই যদি পুরাটা রাখতো উনি এখন পঞ্চাশ কেজি নিয়ে যেত, উনি নেয় না, আবার কালকে নিবে, কালকে নিবে।
আবার কালকে নিবে না? আচ্ছা, তাহলে গোস্ত মোটামুটি হচ্ছে আপনার শেষের দিকে হয়ে গেছে আর কি।
ওই ভাই হলো এক এক কথার লোক, উনি হলো এক কথা লোক, কথা দিয়ে তেলমাল তালমিল না মিললে নিবে না।
সলিড লোক, যেটা বলছে সেটাই সেভাবেই নিবে সে।
হ্যাঁ ওইটাই করতে হবে না, ওরে বারে বারে বুঝাই।
ওস্তাদ একটু কেটে ফেলছে মাংস নাকি? মানে
কেটে ফেলা নাই, হ্যাঁ কেটে মানে বেচে আড়াই কেজির মতো।
ও আচ্ছা, এই জন্য উনি আর পুরোটা না হলে নিবে না।
হ্যাঁ পুরোটা সিনা পুরোটা সিনা হয় নাই দেখে উনি নিল না। এখন কালকে আবার আর আরেকটা যে গরু দেশাল গরু ছিল না পাকড়াটা, উনি বলে দেশি না, উনি কয় অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া না দেশাল পাকড়া।
জি জি জি, দেশাল পাকড়া,
উনি বুঝতে পারেনি, বুঝাইলে বুঝবো না তো উনি, উনি একের কথা একটা নাচ নাই।
বুঝতে পারছি, মানে যেটা বলছে ওটাই
ওনার বলা হলো যে আমি একটু বাইরে দেখাবো, গোড়াটা চাইছিল উনি, মামার মামা থেকে মিসফিল্ডিং
ও হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল।
আকরাম ভাই মিসফিল্ডিং হয়ে গেল আবার।
মামার সাথে মিসফিলিং হয়ে গেল। ঘাটতেরা একটু ঘাটতেরা, মিজাজটা আমার খারাপ হয়, আমি বলি ঘাটতেরা আমি করিস না, যেটা কম ওটা শুনি।
কাস্টমার যখন যেটা করবো ওটা শুনতে হয়।
ভুলু ওস্তাদ
কাস্টমার কথায় কাজে না মিললে মন মুখ খারাপ হয় কাস্টমার।
মন খারাপ হয়। জি, আগামীকাল দিয়ে দিয়েন, যেহেতু গরু স্টকে আছে।
এটা ঢালেন, এইটা ঢালেন, ওটা ওইদিকে ঢালেন।
ভাই, ওনার হিসাবে উনি ঠিকই ছিল। এখন আমাদের একটু কষ্ট হয়ে যাবে যে আমরা তো সব মাপের গরুগুলো জবাই হয়েছে, যে উনি এতটুকু নিবে, ওখানে এতটুকু যাবে, ওই কাস্টমার এতটুকু নিবে,
আর কি কাটবে আপনার খালা কত হাফ কেজি রাখেন।
জি
বুঝছেন?
আবারও গোশত দিচ্ছে, হালালের গোশত দিচ্ছে আপনার
আকরাম ভাই, মাংস
কোরবানি গো ধান আছে।
এই ভাইয়ের উপরে তো
মাংস তো সেদিন দেখলাম যে অনেক দেশে বিক্রি করলেন গয়ালের মাংস।
হুম আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আপনার তো এখন মোটামুটি বাংলাদেশ ছাড়া ইন্টারন্যাশনাল কাস্টমার হয়ে গেছে নাকি আকরাম ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আজকে আজকে হ্যাঁ ঠিক ঠিক, এটা ঠিক। আবার বৃহস্পতিবারে কাটা হবে,
অলরেডি
জি।
করে নিয়ে নিয়ে যাবেন। আমি আপনার একটু আগে ফোন দিলাম, ভাই আসেন আসেন, আমি আমেরিকা থেকে
<laughs>
অলরেডি ভাইয়া
ভাই আসেন নিয়ে গেল ফের। হ্যাঁ
আমেরিকা থেকে আসছে?
অলরেডি অলরেডি গয়ালের অর্ডার
ভাই, উনি বারে বারে ফোন দিত, উনি বারে বারে ফোন দিত কে আমি ভাই আমেরিকাতে দেশে আসলে আপনার থেকে গোস্ত নিব।
জি,
আমি গরু ফালাই ওনার সামনে, ওনার গরু পছন্দ হয়েছে গরুটাও, হ্যাঁ দেশাল পাখরাটা, পাখরা চিতা
তাই না? পাকড়াটা
বারো কেজি করতে বারো বারো
চিতা লাগছিল, তো উনি তেরো কেজি নিয়ে গেছে, তেরো কেজি।
জি জি, তেরো কেজি নিয়ে গেছেন না? তার মানে আপনার ভিডিও ওখান থেকে দেখে আপনার হচ্ছে উনি আগেই কন্টাক্ট করে আসছে, তাই?
হ্যাঁ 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 আপনার ভিডিও, আপনার ভিডিও দেখছে উনি, আপনার ভিডিও দেখছে। হ্যাঁ আবার চাকা বাংলা দেখছে, সারা বাংলা দেখছে, সব বাইরে দেখছে, সব বাইরে দেখছে।
যাক আলহামদুলিল্লাহ। চাকা বাংলা, আপনাকে আপনি তো সব জায়গায় ফেমাস আকরাম ভাই।
হ্যাঁ
<laughs> খান সাহেব কিছু বলছিলেন যেন, আমি দুঃখিত। কি?
বলছিলাম গয়ালের অর্ডার।
জি, আবার অর্ডার করছেন?
হুম,
দর্শক, রয়্যালের কিন্তু পুনরায় অর্ডারের খাতা
আরো আছে, আরো আছে,
আরো আছে,
চালু হয়েছে,
আরো লেখাই দেবো, আমি আমি ভুলে গেছি, আরো আছে, নাম্বার আছে, লেখাই দেবো।
আরো আছে না?
আরো আছে লেখা।
আধা কেজি।
গয়াল তো গতবার ছিল না, অল্প অল্প করে দিচ্ছেন যারা যারা নিছে।
দয়াল খাবো গয়াল,
আকরাম ভাই, গয়াল তো খাওয়াবেন, কি বারে খাওয়াবেন বলছিলেন যেন?
ওরে আমার দয়াল। বৃহস্পতিবারে খাওয়াবো,
তাহলে
বৃহস্পতিবারে।
হ্যাঁ শুক্রবারে মুষ খাওয়াবো। আমার মুষের কাস্টমার আমার বকা দেয়, হ্যাঁ ঝাড়ি ঝুড়ি দেয়, বকা দেয় না, ঝাড়ি ঝুড়ি দেয়।
বকা দেয় না,
ভাই আপনি আমাদের ভুলা যাচ্ছেন ভাই, দু একদিন দুই এক সপ্তাহ ভুলতে হয় না ভাই, দিতে হবে ভাই।
ঝাড়ি ছুরি দেয়, বলতে হয়।
আধা কেজি চারশো।
এই যে কথা বলে গোয়ালের অর্ডার, গোয়ালের
গয়াল,
এই আবার আইলো গয়াল,
গোয়ালের অর্ডার। হ্যাঁ
দয়াল,
নাম্বার লেখেন,
হ্যাঁ, নাম্বার বলুন।
দয়াল খাওয়াবো গয়াল
আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 লেখাই দিচ্ছে। হ্যাঁ নাম কি ভাইয়া? শরীফ, শরীফ ভাই। হ্যাঁ শরীফ ভাই দুই দিলেন। হ্যাঁ অল্প অল্প খান, ভালো হবে। খেয়ে টেস্ট করে দেখেন, তারপরে খান। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, কপালে থাকলে আবার খাবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা কালকে না তো বৃহস্পতিবারে সকাল আটটায় গরু গরুটা ফালামো, গয়াল গরুটা প্রথম না নয়টা আসেন, আপনি দেখতেই পারবেন। আটটার দিকে আসলে আপনার ফালাইলে একটা গরু গরু গয়াল গরু দেখলে আরো ভালো লাগতো দেখতে, সেই কারণে বলছি। আচ্ছা আসেন, সমস্যা নেই, ঠিক আছে।
আপনার হাফ কেজি না? নাম্বারটা একটু বাইরে দেন, নাম্বারটা বলে দিন।
আচ্ছা ঠিক আছে। দুই নম্বর কত দূর? এটা সামনেই।
দর্শক দেখতে পাচ্ছেন
ও দুই নম্বর, ও
উত্তরা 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 বনানীতে আইতাছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অল্প কম। এই নামটা লিখে রাখেন, শরীফ ভাই। হ্যাঁ এই নাম্বার লেখেন।
হ্যাঁ, নাম্বারটা বললেই হবে।
দর্শক দেখতে পাচ্ছেন গয়ালের অর্ডার কিন্তু চলছে আকরাম ভাইয়ের ক্রমশই।
না
আ আজকের মতো বিদায় নিতে যাচ্ছি দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দয়াল খাওয়াবো দয়াল।
আ সবার জন্য সবাই দোয়া করবেন।
আরে রাখেন না মিয়া, যাচ্ছেন করে আপনি তো?
আসসালাম।
আরে এত তাড়াতাড়ি স্যার, অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে।
<laughs> আকরাম ভাই কি ম্যাজিক রাখছেন আর?
এত তাড়াতাড়ি চলে গেলে ভালো লাগবো না তো। আপনি আমাকে দেখাবেন দর্শক ভাই, আপনাকে আমাকে দেখছি দেখতে পারবে, হাসি খুশি দেখতে পারবো।
তাই না? আর কি দেখাবেন? আপনাকে দেখে অনেকের মন ভালো হয়ে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
<chuckles> সবাই আপনার হাসি খুব পছন্দ করে।
কারণ আকরাম ভাই জিনিস ভালো দেন।
তাই না?
হ্যাঁ, আকরাম ভাই জিনিসটা ভালো দেন, যার কারণে মানুষ আসে ওনার দোকানে। কথা বলছেন, একটা মানুষ একটা একজনের কাছে আসে কেন?
জি।
যার কাছে জিনিস ভালো পায় তার কাছে আসে। কথা বোঝেন নাই?
ভালোর জন্য আসে।
ওনার কাছে ভালো পায়, যার কারণে ওনার কাছে মানুষ আসে। কথা বলছেন? কারণ এখন মনে করেন দুর্নীতি থেকে ভরে গেছে সবকিছু। যেখানেই যান দেখবেন দেখাইবে একটা দিবে একটা, কিন্তু উনি যা দেখাবে তাই দিবে, যেটা কাস্টমার চয়েস করে সেটাই দেয় উনি।
জি।
কথা বলছেন?
কিন্তু ওনার মাংস মাংসের দাম নরমালি তো হচ্ছে মার্কেটে একটু কমে মনে হয় পাওয়া যায়। অনেকেই আবার অনেকে কম বিক্রি করছে।
কমের জিনিস কমের মতন
তো আপনি কি এখান থেকে মাংস? জি?
আপনি দেন, আপনি তো
না, পানি নিয়ে কথা না বলি আমরা।
এখন এখানে এখানে কথা হলো গিয়ে শোনেন, আমার কথা বোঝেন, উনি মাল যেভাবে পরিষ্কার করে দেয়, কথা বলছেন, যার কারণে ওনার মালের একটু মান বেশি হয়, কথা বোঝেন না, দাম একটু বেশি, যার কারণে উনি একদম পরিষ্কার করে দেয় কাস্টমারকে।
কারণ পানি সবাই ভাই। জি, এইটা বলতে পারেন। জি।
অনেক দোকানে দেখা গেছে ওই আপনাকে দাম কম দিবে, কিন্তু ওই ছাটি ছুটি দিয়ে ভইরা কভার করে দিয়ে দিবে, কথা বলছেন? যার কারণে উনি যেভাবে পরিষ্কার করে মাল একদম পরিষ্কার করে দেয়, কোনো ময়লা দেয় না। কথা বল হ্যাঁ
মাংস নেন ওনার কাছ থেকে? আজ
বসে গ্রাম এবো গ্রাম
হ্যাঁ, আজকে আমি বট নিতেছি,
আজকেও নিচ্ছেন নাকি? বট নিয়েছেন। কত করে নিলেন বট?
বট ওই ওটা পাইকারি হালিমে যায় তো, যার কারণে উনি আমাকে কিছু পাইকারি ছাড় দেয়।
একটু জিবলা দাম উঠি করেন, জিবলা দাম উঠি করেন।
হ্যাঁ, মনে করেন আমার কাছ থেকে দুইশো টাকা করে, দুশো টাকা করে রাখে বট, চিকন বট,
আরে একের গোস।
দুশো টাকা করে রাখেন চিকনটা।
চিকনটা, চিকনটা, হ্যাঁ, মোটাটা না, মোটাটা আর একটু দাম বেশি।
হ্যাঁ এত দূরে এই যে মুরব্বী আছে, পায়ে ব্যথা, তারপরে আসে সবসময় এখানে আসে নাকি মুরব্বী?
না না আর লাগবে না, আর লাগবে না।
আমি এইখান থেকে আই না, অনেক দূরে থেকে আই.
অনেক দূরে হাঁটতে হাঁটতে হাঁটতে, হ্যাঁ মানে হাঁটতে
অনেক দূর থেকে আসেন?
সাংবাদিক প্লট থেকে আই.
অনেক দূর তো এখান থেকে, মোটামুটি দূর আর কি।
সাংবাদিক বলে
সাংবাদিক প্লট থেকে আই.
বিশ বিশ চল্লিশ টাকা ভাড়া লাগে,
ওই খান সাহেব আড়াই কেজি না?
হুম।
চল্লিশ টাকা বাদ দিয়ে আস্তে আস্তে আস্তে
চল্লিশ টাকা কম রাখবেন মুরব্বীর কাছ থেকে এরপরে।
হাইটা হাইটা আই.
হ্যাঁ
হ্যাঁ, কম।
<chuckles> বাহ!
তেরো টাকার গোছ বেশি আছে, এটা ধরি নাই।
সব সময় নেন মা এখান থেকে?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন দুই দিন তিন দিন পর পর আই.
আশেপাশে তো দোকান আরো আছে, এই কোয়ালিটির
ও থাকলে কি আছে, আমার মন ভরে না, আমি এইখান থেকে আই.
এখান থেকেই নেন না? ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছিলেন, আহ, কথা কিন্তু বলছিলেন কাস্টমার, এখান থেকে কেন গোস ওনারা নেন,
মন যারে চায় আকরাম ভাইরে পায়,
মন যারে পায় তারে পায় নাকি?
মন যারে চায় আকরাম ভাইরে পায়।
<laughs> মন যারে চায় আকরাম ভাইকে পায়। চলছে আকরাম ভাইয়ের বেচা বিক্রি, ব্যস্ততা চলছে এবং আশা করি।
ওনার যে মাংসের পরিমাণ দেখতে পাচ্ছি, আশা করি হয়তো দুই এক ঘন্টার মধ্যে এই মাংস বিক্রি হয়ে যাবে। বড় বড় দুটি গরু কিন্তু আজকে জবাই হয়েছে। আপনাদেরকে আপডেট দিলাম আকরাম ভাইয়ের মাংসের দোকানের।
এখন এখনই
ম্যাক বিরিয়ানি, ম্যাক বিরিয়ানি গাড়ি নিয়ে যাবো, আপনিও খাইবেন আমিও খাইবো। কালকে তো খাইলাম ওই খাইতে আনতে গিয়ে খাইটা একদম বাজে বিরিয়ানি, এ বলে বোবা বিরিয়ানি, বোবা বিরিয়ানি।
জি, খাইতে এসেছেন আপনার?
আপনি চলেন এখন খাওয়া বিরিয়ানি।
আর ওই টাকা হয়ে গেছে।
আমাদের দোকানে জিজ্ঞেস না শাকিল, শাকিলের দোকান চলে দেন, হ্যাঁ টেস্ট পাবেন।
আর শোনো, ওই আজকে শোনো শোনো আজকে যে ওই মেমোতে আট কেজি লিখে দিয়েছিলাম, ওটা দশ কেজি করে নিবো।
ধন্যবাদ আকরাম ভাই, একটু কাজ আছে।
আমরা একসাথে খাবো, রাখেন, আমি নাস্তা খাই নাই,
হ্যাঁ,
আকরাম ভাই, আমি নাস্তা খাই আসছি, আপনাকে ধন্যবাদ।
আবার খাওয়াবো আপনাকে।
আজকে মেমোতে আমি আট কেজি লিখে দিয়েছিলাম সকালে,
আকরাম ভাই thank you.
হ্যাঁ,
তো ওটাতে আর দুই কেজি বাড়াই দিবা। এখন দুই কেজি দিলাম না।
এক হাজার মাংস।
আপনার মা বিরিয়ানি কিন্তু আমার কাছে মোটামুটি হচ্ছে আপনার হাজারিবাগের মারুফের বিরিয়ানিটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মারুফ ভাই, মারুফ বিরিয়ানি।
আপনি কখনো খাইছেন কিনা জানি না, কিন্তু আমি অনেকবার যতবারই যাওয়া হয় এটা কোয়ালিটি কিন্তু উনি মেনটেন করে, অল্প দেয় কিন্তু
না, নাম শুনেছি, ওনারও নামও শুনেছি। কোয়ালিটি ভালো হয়, অল্প দেয়, জিনিস ভালো দেয়, টাকা বেশি হইলে সমস্যা নাই।
প্রতি প্রতি লোকমাতে আপনি মাংস পাবেন।
মনটা, হ্যাঁ মনটা ভরে যায়, খেয়ে মনটা ভরে যায়।
মানে ওইখানে আমি খাবার খাইছি তো আপনি একটা মশলাও ফালানো যাবে না, এত সুন্দর করে পরিবেশন করে মারুফ বিরিয়ানি।
ব্যাস,
দিব তোমাকে।
মাংস নিচ্ছেন কত কেজি? সরি, মানে কতটুকু নিচ্ছেন আজকে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা নিচ্ছি, এটা তো পুরানা কাস্টমার আমরা, বাই লাগে তো।
এক হাজার টাকার। তাই
হ্যাঁ,
হুম,
আপনার ভাষা শুনে মনে হচ্ছে আপনি একটু ওল্ড টাউনের দিকের।
ঢাকা ঢাকা ঢাকা,
পুরান ঢাকার নয় বাজারে।
বাহ বাহ বাহ।
পুরান ঢাকা নয় বাজারে।
আপনাদের ওইখানে কি বাবার বাড়ি মনে হয় নাকি?
হ্যাঁ,
নয়া বাজার। ওইখান থেকে ওইখানে বাবার বাড়িতে গেলে মাংস টাংস কি ওইখান থেকে কেনা হয় না?
ওইখান থেকে যে নয় বাজারে ওই যে কষাই মাংস পট্টি আছে না, সেখান থেকে কিনা হয়।
জি
আর এই যে মনে করেন ওটা তো বিরাট বড় বাজার।
জি জি জি, নয়া বাজার।
হ্যাঁ, নয় বাজার কোন শাকারি পট্টি এইসব আমগো জায়গায় যাতায়াত, বাউ বাজার,
আচ্ছা,
ওটা লোক গোস কাটে বা উড়ো কিনে কাটে।
নাজিরা বাজার, আহ এইসব জায়গায়।
নাজিরা বাজার। অনেক লেনই তো আছে আপনাদের ওইখানে, দিগুবাবু লেন, মানে ওই এলাকাটা মোটামুটি একটু জমজমাট এলাকা, সব সময় চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মাংস এখানে কতদিন ধরে নিচ্ছেন?
পুরা এই মেলা বছর, হ্যাঁ? এই পাঁচ বিশ
কত করে চলছে মাংসের কেজি জানেন?
দশ বছর দিয়ে নিতে আরো বেশি
মাংস
এরকমই।
মাংসের কেজি কত এখন জানেন?
মাংস কেজি তো মনে আটশো, সাতশো, সাতশো আশি টাকা।
না, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা, মানে আটশো মিল করে দিই তো, এক হাজার মিল করলে আটশো মিল করলে এই
তারপরে আসতো। হ্যাঁ হ্যাঁ সেটাই। কিন্তু এই মাংস ভালো। একবার এক রিপোর্টার আমাকে জিজ্ঞাসা করছিল, সাংবাদিকরা, যে মাংস কিরকম?
জি
আমি তো মাংস খুব ভালো, মাংস ভালো, মালিকও ভালো।
জি জি, তাই না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট এখান থেকে মাংস নিয়ে,
অবশ্যই একশো একবার আমরা নেই। আমার এখানে এক ভাগ্নি বাস্তি থাকে, তারেও বলছি এখান থেকে মাংস নিও। তখন আমার ভাগ্নি বললো, ফুপু মাংস নিছি, খুব ভালো মাংস দিছে।
তাই না?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। তো অন্য জায়গার থেকে মাংস টাংস খুব কম নেওয়া হয়, নিলে এখান থেকেই নেন এরকম কিছু?
এখান থেকে নেই, এই যে এখান থেকে কাছে তো বাসা, এর জন্য নিয়ে যাই।
এটা ব্যাগে ঢোকান না, বড় বড় ব্যাগে ঢোকান,
অন্য দু এক জায়গার থেকেও আশেপাশে হলে নেওয়া দেখার দরকার আছে।
এই যে হ্যাঁ, না না না, ওনাকে পরিচিত দোকানি আছে তো কাল্লু ভাই।
দেখার দরকার।
কই মুখে ভরবো না।
<laughs> না।
দেখলে আর মাঝে মাঝে দোকান বন্ধ হয়ে গেলে
ও তখন যাওয়ার পরে
জি।
না পাইলে তখন যায় তো ভাই গোস খাওয়া মজা পাই।
আর কি, হ্যাঁ।
হ্যাঁ আপনি দোকান বন্ধ ছিল কেন? ওই মাঝে মাঝে ঝটপট করে এক একটা আয়া পড়ে, দুই মন আড়াই মন হঠাৎ করে আয়া বুঝলে আসেন।
এমনিতে ওজ- ওজন বা মাংসের মান নিয়ে সবকিছু ঠিক আছে না?
সব সবকিছু ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর দামটাও তো আপনি ভেবেছিলেন আটশো টাকা, এখন তো আরো বিশ টাকা কম। এদিকে আরেকটু কমলে ঠিক আছে নাকি না?
রান্না করতে আপা রান্না করতে
সেটা দিয়ে না?
রান খান না।
আপ
না, ভালো জিনিস খাইতে গেলে একটু ভালো পয়সাই লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
জি জি
ওই যে বললো যে আপনি যে বিরিয়ানির কথা বললেন, অল্প খাওয়া ভালো কিন্তু ভালো খাওয়া ভালো।
জি,
হুম
ভালো
অল্প খাবো ভালোটা খাবো, টাকার মান বিকলে হয় না, খাবারটা খাবো ভালো সেটার দিকে দেখতে হয়।
বুঝতে। ধন্যবাদ আপনাকে, <laughs> ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসেন আসেন আকরাম ভাই আসেন, ডাক দেন।
দর্শক, আকরাম ভাই আছেন, কথা বলছিলাম পুরান ঢাকার এক আপুর সঙ্গে, উনি ফিডব্যাক জানালেন। মেহেক বিরিয়ানির অর্ডার কিন্তু প্রস্তুত। আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি আকরাম ভাইয়ের দোকান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।